সবাই? বলছি ভালো আছে তো বন্ধুরা? হ্যালো, আমার লাইফে ফটাফট যোগদান হয়ে যান বন্ধুরা, ঠান্ডা করছে তো বেশিক্ষণ থাকা যাবে না, তাই কে কোথায় আছেন একটু যোগদান হয়ে যান প্লিজ। আমাকে লাইক করো প্লিজ তোমরা, ঠিক আছে বন্ধুরা?
হয়ে গেছে দাদা।
আসেনি কেউ, এখন তো চালু করলাম, আসেনি কেউ রে, এখন তো চালু
কয়টা চলে আসছে তোরটা দেবে, হাটটা আসবে কিনা বে চেক করবো নাকি আমি একবার?
আসবে এখানে কর। আমার লাইফে সাথে সাথে আসে না তো, লাইফটাতে আসে। আমাদের এখানে একটা ছেলে আছে বিজয় নাম, খুব পাগলা, গেম খেলে এখানে ফ্রি ফায়ার। টিক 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 ঘড়ির সাথে সাথে তাল মিলিয়ে বাড়িতে এসেছি ওগো কিছু না বলে।
চালু করবো লাইভ,
টিক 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 ঘড়ির সাথে সাথে তাল মিলিয়ে বাড়িতে এসেছি ওগো কিছু না বলে।
চালু করে দে লাইভ।
কর
কয়টা যাবে?
আসেনি, আসবে আপনি ওটাতে যখন আসবে তখন মেলায় আসবে ভালো।
ফেসবুক আমি শেয়ার করে দিয়েছি লাইভ, তাহলে দেখি যেতে
হ্যালো গাইস, কেমন আছো? ভালো আছো তো?
কেউ আসেনি আর।
আমার লাইফে আসার জন্য তোমাকে ধন্যবাদ বন্ধু। বলছি কোথা থেকে দেখছো বন্ধু, একটু কমেন্ট করুন, ঠিক আছে?
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ওই কেউ আসেনি, আসেনি তবে।
হ্যালো গাইস, কেমন করছো? কোথা থেকে দেখছো বলছি আমার লাইফটা, লাইভ কোথা থেকে দেখছো আমার, বলো বন্ধু, একটু কমেন্ট করো।
এই বাপ ট্রাই করতে।
দেখা
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো।
কেমন আছো বন্ধু,
তো আমি এমডি বারিক, আমাকে তোমরা সবাই সাপোর্ট করো।
বলছি লাইক করে দেন বন্ধু।
আমার পাশে আছে একজন বোকাবো
আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করেন।
ছেলেটা, পাগল ছেলে,
আদে
খ্যাপা ছেলে, দেওতলার খ্যাপা ছেলে।
আদে রে এদে আদে দেখ,
আর একটা আছে, এটাও দেওতলার খ্যাপা। তো মোবাইলে ক্যামেরা খারাপ ভাই।
ছজন চলে আসছে,
হ্যাঁ
ছজন চলে আসলো দেখলি। হ্যালো গাইস,
একটা আসে না যাবে।
কে কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু কমেন্ট করুন প্লিজ।
এবার তোমরা
আপনারা আমার লাইভে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বলছি লাইক করুন প্লিজ,
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন প্লিজ।
একটু বলছি হেল্প করো প্লিজ, ঠিক আছে? লাইক করে দিন, কমেন্ট করুন কে কোথা থেকে দেখছো। বলছি আপনাদেরকে আমার লাইভে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ,
তুমি কেউ যাচ্ছে না লাইভে ভাড়া।
ঠিক আছে?
ঠিক আছে,
বলছি দাদা একজন লাইক করলো, তোমরাও লাইক করুন বন্ধুরা সবাই, কেন করছো না? একটু সহযোগিতা করুন আমাকে।
আমার লাইভে তাড়াতাড়ি আসুন আপনারা, আমার লাইভে।
বলছি কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করুন প্লিজ।
সব কেটে দিলে তোর।
না তো কি
দেখ তিনজন। হ্যাঁ,
আপনি আর ফের আসবে?
ওই বন্ধুরা
হ্যালো গাইস, ভালো আছে তো?
ক্যামেরা রাস্তা ভালো দিল
আপনাদেরকে বলছি আমি, কে কোথা থেকে দেখছো বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করুন প্লিজ বন্ধুরা, লাইক করুন। ভালো আছো তো তোমরা সবাই? হ্যালো গাইস, বলছি ভালো আছো তোমরা সবাই?
বাড়া আসো।
বলছি প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করুন, কি খাওয়া দাওয়া হয়েছে আজকে তোমাদের বন্ধুরা কমেন্টে জানাও, ঠিক আছে? প্রচণ্ড ঠান্ডা করছে দাদারা, প্রচণ্ড ঠান্ডা আমাদের দিকে। তোমাদের দিকে কেমন ঠান্ডা করছে বলো, একটু কমেন্ট করে জানাও বন্ধুরা। কেন কমেন্ট করছো না বলো তো? আমি তোমাদের জন্য লাইভে আসছি বন্ধুরা, আর তোমরা কমেন্ট করছো না কেন? কমেন্ট করলে কি হবে বলো, লাইক করলে কি হবে? তাই বলছি বন্ধুরা, তোমরা ভালোই আছো তো? আশা করা যায় ভালোই আছো, নাহলে আমার লাইফে তো যোগদান হতে পারতে না তোমরা। প্লিজ লাইক করুন, লাইক প্লিজ প্লিজ লাইক করুন, কমেন্ট করুন। আমি বলবো না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন তোমরা, আমি অত ভালো ভিডিও বানাতে পারি না, বুঝতে পারলা? আমরা অত ভালো ড্যান্স জানি না আমি, তার জন্য আমি বলবো না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কিন্তু প্লিজ ভিউজ প্লিজ তোমরা লাইক করে দাও। আর কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো বন্ধুরা।
দাদারা, দিদিরা ও আমার বোনরা, কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করুন, আমাকে হেল্প করুন, সহযোগিতা করুন। তোমরা যদি সহযোগিতা করো, আমিও তোমাদেরকে সহযোগিতা করব। প্লিজ লাইক করুন, কমেন্ট করুন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইফে আসার জন্য বন্ধুরা। তাই বলছি, কি খাওয়া দাওয়া হয়েছে আজকে বন্ধুরা তোমাদের, একটু বলো আমাকে প্লিজ। বললে কি হবে বন্ধুরা, বলতে চাচ্ছ না কেন বন্ধুরা? কে কোথা থেকে দেখছো? দেখছো আমাদের দিকে কুয়াশা কেমন লাগছে, তাও আমি আছি তোমাদের জন্য লাইফে। কত আন্ধার কুয়াশা, তাও আমি ঠান্ডাতে আমি দাঁড়িয়ে আছি বাইরে, কেন? তোমাদের জন্য। প্লিজ তোমরা লাইক করছো না, একটু সহযোগিতা করছো না কেন বলো তো? কমেন্ট করছো না, বুঝতে পারলা? কে কোথা থেকে দেখছো একটু বলো প্লিজ। বলছি প্লিজ কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, জানাও আমাকে। তোমাকে পেয়ে ভরে গেছে বুক, বলো কোথায় রাখি এত সুখ। হ্যালো গাইস, হ্যালো গাইস, কেমন আছো তোমরা বলো তো প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট লাইকটা করুন বন্ধুরা। কেন করছো না লাইকটা বলো তো? তোমরা যদি একটা ছেলে হয়ে যদি ছেলেকে যদি হেল্প না করো, কে করবে বলো? তোমাদের মতন বন্ধু বান্ধবে তো সহযোগিতা করবে, তোমরা না করলে কে করবে বলো? তোমরা লাইক করছো না। কে কোথায় আছো তোমরা? আমার অনেক বন্ধুরা কেরালায় আছে, কেউ বোম্বাই আছে, কেউ কলকাতায় আছে, বুঝতে পারলা? আর বেশিরভাগ আমার বন্ধুরা আছে বোম্বাইতে, ঠিক আছে? আমি আছি এখন বর্তমান, আমি যে জায়গাটাতে কাজ করি এই জায়গাটার নাম হলো, হ্যালো বন্ধু, কেমন আছো? আমার লাইফে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বলছি কি বন্ধু, একটু আমার লাইফে এসেছে যখন, বলছি একটা লাইক করে দিলে ভালো হয়। আমি আপনাদেরকে বলছি একটা লাইক করুন, লাইক করে দিলে আমার মনটা একটু ভালো লাগবে আমাকে, না আমার বন্ধুরা আমাকে হেল্প করছে, লাইক করলো, তাই বলছি। আমার বন্ধুরা সব কেরালায় আছে, কেউ বোম্বাইতে আছে, কেউ কলকাতায় আছে, ঠিক আছে? আমি আসছি দিল্লি থেকে, আমি দিল্লিতে আছি, ঠিক আছে বন্ধুরা? আমিও কাজ করি, আমরাও গরিব মানুষ, ঠিক আছে বন্ধুরা? আমরা একদম বিশাল বড় লোক তো নয়।
তাই বলছি বন্ধুরা, বেশি করে একটু লাইক করুন, ঠিক আছে বন্ধুরা? আর কমেন্ট করুন কে কোথা থেকে দেখছো প্লিজ। এতবার বললাম কেউ করলে না কমেন্ট, কোথা থেকে দেখছো আমার প্রাণের ভাইরা বন্ধুরা। হো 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 হো, লা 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 লা। বলছি বন্ধুরা, আমার প্রাণের ভাইরা ও বন্ধুরা, বলছি আমার লাইভ দেখছো বন্ধুরা, বলছি একটু লাইক করে দিন প্লিজ। কেন করছো না বলো তো? বলছি কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করে জানান প্লিজ। আর বলছি কি, আপনাদের কি খাওয়া দাওয়া হয়েছে বলো, কি ডিনার হয়েছে তোমাদের, তাই আমি বলছি কমেন্ট করে জানান। তোমাকে পেয়ে আমার ভরে গেছে বুক, বলো কোথায় রাখি এত সুখ। জীবন চলার পথে যত বাধা আসে, আর থাকে না, আর থাকে না পাশে। যায় যায় দিন চলে যায়, জীবনের বড় পরাজয়, মন দিলে জ্বালা পেতে হয়। কান্না হাসির দুনিয়া, কান্না হাসির দুনিয়া, সব কিছু মেনে নেওয়া যায়, ছলনা মেনে নেওয়া যায় না। হ্যালো গাইস, কেমন আছো বলো? আমার লাইফে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তাই তো আমি তোমায় আমি মনে রাখি আমি গো। আম পাতা জোড়া জোড়া, আলমারিতে কাচের গ্লাস ভেঙে দিও না, তোমার আমার ভালোবাসা আর কোনোদিন জোড়া লাগবে না। আমি বলছি বন্ধুরা, আলমারিতে কাচের গ্লাস ভেঙে দিও না, আর ভাঙে দিলে তোমার আমার ভালোবাসা আর কোনো দিনে জোড়া লাগবে না। হ্যালো গাইস, হ্যালো গাইস, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে বন্ধুরা? আমার প্রাণের ভাই ও বন্ধুরা, আপনাকে আমার লাইফে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধু। তাই বলছি কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে দাও।
ঠিক আছে বন্ধু গাইস, আর তোমাদের বাড়িতে কেমন ভালো আছে? তোমাদের বাড়িতে সবাই কেমন আছে বলো, ভালো আছে না? না ভালো থাকলে খুবই ভালো বন্ধু, বুঝতে পারলা? টিক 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 ঘড়ির সাথে সাথে তাল মিলিয়ে বাড়িতে এসেছি গো কিছু না বলে। কেন গো ও বন্ধুরা, কোথায় চলে গেলে তোমরা আমার লাইভ ছেড়ে? বন্ধুরা কোথায় চলে গেলে আমার লাইভ ছেড়ে বলো তো? আমার লাইভ থেকে কেন চলে যাচ্ছ তোমরা? তাড়াতাড়ি করে একটু দেখো বন্ধুরা, ভিউজটা বাড়ুক আমার, তাই বলছি আমার লাইফে ফটাফট যোগদান হয়ে যান। প্রচণ্ড ঠান্ডা পড়ছে বন্ধুরা, প্লিজ। হো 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 লা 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 লা। হ্যালো গাইস, কেমন আছো? ভালো আছো তো গাইস? আপনাকে আমার লাইফে আসার জন্য প্রাণের ভাই ও বন্ধুরা আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। একটা লাইক করার মন থাকলে বন্ধু লাইক করে দিন, বুঝতে পারলা? আর বলছি আপনাদের বাড়িতে কেমন আছে সবাই, ভালো আছে তো? ভালো থাকলে ভালো। আলমারিতে কাচের গ্লাস ভেঙে দিও না, ভেঙে দিলে তোমার আমার ভালোবাসা আর কোনোদিন জোড়া লাগবে না। ঠিক আছে বন্ধু? বলছি বন্ধুরা, আমি একটা ছন্দ বলছি, তোমরা শোনো। আলমারিতে কাচের গ্লাস ভেঙে দিও না, ভেঙে দিলে তোমার আমার ভালোবাসা আর কোনোদিন জোড়া লাগবে না। বুঝতে পারলেন বন্ধু? তাই তো বলছি আমি তোমাদেরকে, একটু হেল্প করুন আমাকে, সবাই মিলে সহযোগিতার হাত বাড়িয়ে দিন বন্ধুরা। বলছি বন্ধুরা, একটু সবাই মিলে হেল্প করুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন বন্ধুরা। তোমরা যদি এরম করো বন্ধুরা, কে করবে বলো? তোমরা ছেলেকে, তোমরা বন্ধু হয়ে বন্ধুকে সাপোর্ট করছো না কেন? বলছি বন্ধুরা।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? আলমারিতে কাচের গ্লাস ভেঙে দিও না, ভেঙে দিলে তোমার আমার ভালোবাসা জোড়া আর কোনোদিন জোড়া লাগবে না। বলছি বন্ধুরা, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করুন, লাইক করুন, ঠিক আছে? একটু যদি মনে দয়া লাগে তোমাদের, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা আমার লাইভে আসার জন্য। তাই বললাম, কিছু মনে করবে না বন্ধুরা। হো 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 হো, লা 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 লা। আম পাতা জোড়া জোড়া, তেঁতুল পাতা খাট্টা। হ্যালো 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 বন্ধু, কোথা থেকে দেখছো বন্ধু? একটু কমেন্ট করুন তো, কে কোথা থেকে দেখছো। আমার লাইভে আসার জন্য তোমাদেরকে ধন্যবাদ। আর বলছি বন্ধুরা, কি ডিনার হয়েছে আজকে তোমাদের বলো? কি ডিনার হয়েছে বন্ধুরা তোমাদের আজকে বলো? বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? ভালো আছো? আপনারা লাইক করবেন, আপনারা লাইভ করবেন। আমি তোমাদের লাইভে যাই কমেন্ট করব। হো লা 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 লা। মনটা আমার বাঙালি, খাওয়ার পরে একটু যে ঘুমাতে ইচ্ছে করে, মনটা আমার বাঙালি। হ্যালো বন্ধু, কেমন আছো? ভালো আছো তো গাইস? আপনাদেরকে ভালো থাকার জন্য অনেক অনেক আনন্দ ও শুভেচ্ছা। ঠিক আছে বন্ধুরা, বলছি প্লিজ।
কে ঢুকে আছে? কে ঢুকে আছে?
तुमसे मिला हो न क्या पता है, तेरी है रब के मेरा दिल तो फिसल जाएगा। प्यार करेंगे मुझसे रफ्ता रफ्ता, इकरार करेंगे मुझसे रफ्ता रफ्ता।